জেনারেল ওয়াকার যে কারণে ভারতীয় কানেকশন যে সমস্ত অফিসার আসে যে সমস্ত অথবা নিধের পক্ষে চাকরি থেকে রিটায়ার্ড ফোর্স না আর এদিকে বাজারে চালু গুজব হচ্ছে যে শেখ হাসিনা ফেরত আসবে শেখ হাসিনা কিভাবে ফেরত আসবে এই এদের মাধ্যমে ফেরত আসবে আমি নিজেই অ্যানালিসিসটা দিয়েছি আমি মিড লেভেল অফিসারদের সাথে যে একটা ফিডব্যাক পেয়েছি সেই ফিডব্যাকটা বিভিন্ন অফিসার বিভিন্ন ফোরামেও বলেছে সেটা হচ্ছে এখন যে গ্রাউন্ড লেভেলের অফিসার আছে তারা আওয়ামী লীগের যারা সন্ত্রাসী আছে এদের বিরুদ্ধে অপারেশন করতে গেলেই মিড লেভেল অফিসাররা বাধা দিচ্ছে আপনারা নাইন ডেট জিওসি জেনারেল মৈনকে রেখেছেন ঢাকার ব্রিগেড বিভাগকে রেখেছেন যেটা হচ্ছে মেইন মাসল পাওয়ার এরা যদি জরুরি অবস্থা ঘোষণা করে জনগণ ছাত্র জনতা আর্মির অ্যাগেনস্টে দাঁড়িয়ে যাবে এবং আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই আর্মি আর সেই আর্মি যে শেখ হাসিনার আর্মি না যে তাদের ব্রিগেডিয়ার ইমরান হামিদ এসে বলবে লাইন পজিশন এরকম যদি ফায়ার শুরু করবে না তারা প্রয়োজনে ফায়ারটা ব্যারেলটা ঘুরাই দিতে পারে আপনার দিকে আপনি গ্যারান্টেড থাকতে পারেন গ্যারান্টি দিয়ে বলতেছি সেটা হচ্ছে জেনারেল সাইদুর যে ওই যে হাসির জিল প্রজেক্ট যে যিনি করেছেন উনি দুইশো কোটি টাকা হোয়াইট করেছেন পঁচিশ কোটি টাকা অতিরিক্ত ট্যাক্স দিয়ে সাদা করেছেন কারো টাকা সাদা করেছেন তার মানে এই টাকাটা করতে যাচ্ছে দ্যাট ওয়াজ এ ব্ল্যাক মানি ও উইথ এ জেনারেল সো আপনি বলতে পারবেন না যে ওই দ্যাট ওয়াজ দ্য অনলি জেনারেল হু আর্ন ব্ল্যাক মানি উই নো বাট স্টিল অ্যাজ উই অল লাভ আর্মি আমরা আর্মি শুধু ওইটুকুই বলতে চাচ্ছি যেটুক করলে আপনাদের হুশ ফিরবে যে বাংলাদেশ আর্মির এখন যে পর্যায়ে নিয়ে গেছে এটার জন্য আপনি সিঙ্গেলই দায়ী আমি শুধু এখন প্রেজেন্ট সিচুয়েশনটা নিয়ে মানে জেনারেল ওয়াকারকে কিছু উপদেশ আমার হ্যাঁ অ্যাকচুয়ালি আফটার ফিফটি এনিবডি ক্যান অ্যাডভাইস এনি ওয়ান আমি স্যারকে দু একটা কথা বলতে চাই সেটা হচ্ছে প্রেজেন্ট সিচুয়েশন আমি যেভাবে ডিসক্রাইব করেছি সেটা হচ্ছে আমরা দেখছি যে আওয়ামী লীগরা অনলাইনে তাদের অ্যাক্টিভিটিস বাড়িয়ে দিয়েছে ইভেন ডিজিএফআ আই এর কমেন্টরা দেয়ার ব্যাক তারপরে আমরা দেখতেছি যে আমাদের প্রেজেন্ট সিচুয়েশনকে যেমন প্রধান অফিসার ডক্টর ইউনুস কয়েকদিন আগে বিদেশ গেছেন এর মধ্যেই ট্রাম্পের যখন বিজয় হলো বলো যে ট্রাম্প হওয়ার সাথে নাকি প্রফেসর ইউনুস নাকি বিদেশে পাঠিয়ে গেছে এরকম ভারতীয় মেইন স্ট্রিম মিডিয়াতে তারা এমন কিছু প্রচার করতেছে যে তারা একসময় নাকি চিটাং চিটাং যে হিন্দু অধ্যুষিত চিটা ক্যাপচার করে নিবে মানে যত ধরনের সিচুয়েশন আছে এটার মূলত তারা চাচ্ছে একটা আন্তর্জাতিকভাবে এখানে হিন্দুরা নির্যাতিত এটা প্রুভ করার জন্য এবং পরবর্তীতে পুলিশ এবং অন্যান্য বাহিনী আইন শৃঙ্খলা বাহিনী ঠিকমতো কাজ করতেছে না দেশে একটা এনআরকি হবে মানে আমাদের কাছে যে সমস্ত ইনফরমেশন আমাদের কাছে যেহেতু এর মধ্যে আমি আমরা কেন বলছি কারণ নাম্বার অফ অ্যাক্টিভিস্ট যারা কাজ করে প্লাস দেশে এবং বিদেশে তাদের সাথে আমার যোগাযোগ আছে তার বিভিন্ন সময় আওয়ামী লীগের ভিতরে তাদের ইনফরমার আছে আপনারা অলরেডি দেখেছেন ইলিয়াস হোসেন খুব ফ্যান্টাস্টিকভাবে তাদের যে দশই দশই নভেম্বর রিলেটেড যে তাদের একটা সমাবেশ হওয়ার কথা ছিল এটার ইনফরমেশন কীভাবে লিক করে দিয়েছে কারণ এখন একটা সবাই বুঝতে হবে যে সবাই বিজয়ীদের দিকে চলে আসতে চায় এখন এই মুহূর্তে বিজয়ী কারা এনটি আওয়ামী হচ্ছে বিজয়ী সো এখন সবাই ইনফরমেশন কিন্তু দিচ্ছে আগে আমরা তো সেনাবাহিনীর ভিতরে এতটা কথা বলতে পারতাম না কিন্তু এখন কিন্তু কথা বলতে পারি আমাদের যারা আমাদের সাথে যারা ক্লোজলি চাকরি করেছে তাদের কাছে কিন্তু আমরা একদম ফার্স্ট হ্যান্ড ইনফরমেশন পাই সেই ইনফর্মেশন অনুযায়ী এখন যে সিচুয়েশনটা হচ্ছে জেনারেল ওয়ার্কার যে কারণে ভারতীয় কানেকশন যে সমস্ত অফিসার আছে যে সমস্ত সিনিয়র অফিসার মিড অফিসার আছে তাদের কে এখনো আইনের আওতায় অথবা নিজের পক্ষে চাকরি থেকে রিটায়ার্ড ফোর্স রিটায়ার্ড বহিষ্কৃত কিছুই করতেছেন না আর এদিকে বাজারে চালু গুজব হচ্ছে যে শেখ হাসিনা ফেরত আসবে শেখ হাসিনা কীভাবে ফেরত আসবে এই এদের মাধ্যমে ফেরত আসবে আমি নিজেই অ্যানালিসিসটা দিয়েছি যে ছুপ্পো যেহেতু সশস্ত্র বাহিনীর প্রধান তবে একটা ভালো কাজ হয়েছে সেটা হচ্ছে এই যে একটা অধ্যাদেশের কাজ চলতেছে যেটাতে বলা হচ্ছে আগে যেটা আমি বলেছিলাম যে ছুপ্পো প্রধানমন্ত্রীর সাথে অ্যাডভাইস নিতে পারতো কিন্তু প্রধান উপদেষ্টা জানা এই গ্যাপে আইন মানলে ঠিক আছে না মানলে কারণ আপনি যদি দেখেন যে এই গত কয়েকটা নির্বাচন যেটা হয়েছে এটা তো ছিল মানে সংবিধান অনুযায়ী তো আমরা ভোট দেওয়ার অধিকার এটা কিন্তু তারা কেড়ে নিছে তাই না এই বিপ্লব যেটা হয়েছে এটা কি সংবিধান মেনে হয়েছে সো এখন শেখ মুজিবের ছবি থাকবে কি না এটা সংবিধান ইয়া কিনা এটা হচ্ছে একটা ফালতু একটা কথাবার্তা এবং যারা এটার পক্ষে দাঁড়াচ্ছে তারা চায় আওয়ামী লীগ এবং ইন্ডিয়ান হেজুমিটা ফেরত আসুক সো আমরা এখন যে সিচুয়েশনটা দেখছি যে ইন্ডিয়া আবার সরি শেখ হাসিনা আবার চলে আসবে এরকম গ্রাউন্ড হচ্ছে বাট যে কোনো যার এভারেজ আইকিউ আছে তারাও বুঝবে বর্তমান যে সিচুয়েশনটা আছে এটাতে আওয়ামী লীগের আসার কোনো সুযোগ নাই সেনাবাহিনী এখন আমরা সবাই কিন্তু আগে থেকে বলছি যে সেনাবাহিনী এরকম একটা সিচুয়েশন নিচ্ছে সেনাবাহিনী মানে সেনাবাহিনীর নাইনটি ফাইভ না only ফাইভ যারা আমি সুবিধাবাদী ফাইভ পার্সেন্ট এটা এটা আমি বলবো দুই থেকে 3% পার্সেন্টের বেশি হবে না তারা যদি অপেক্ষা করেও থাকে আমি মিড লেভেল অফিসারদের সাথে যে একটা ফিডব্যাক পেয়েছি সেই ফিডব্যাকটা বিভিন্ন অফিসার বিভিন্ন ফোরামেও বলেছে সেটা হচ্ছে এখন যে গ্রাউন্ড লেভেলের অফিসার আছে তারা আওয়ামী লীগের যারা সন্ত্রাসী আছে এদের বিরুদ্ধে অপারেশন করতে গেলেই মিড লেভেল অফিসাররা বাধা দিচ্ছে কিন্তু মনে রাখবেন যদি আপনারা কোনো একটা কারণে যে এইম নিয়ে আপনারা নাইন ডিভেড জিওসি জেনারেল রেখেছেন ঢাকার ব্রিগেডগুলোকে রেখেছেন যে এটা হচ্ছে মেইন মাসল পাওয়ার এরা যদি জরুরি অবস্থা ঘোষণা করে জনগণ ছাত্র জনতা আর্মির অ্যাগেনস্টে দাঁড়িয়ে যাবে এবং আপনি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই আর্মি আর সেই আর্মি যে শেখ হাসিনার আর্মি না যে তাদের ব্রিগেডিয়ার ইমরান হামিদ এসে বলবে লাইন পজিশন এলএম জি দিয়ে ফায়ার শুরু করবে না তারা প্রয়োজনে ফায়ারটা ব্যারেলটা ঘুরাই দিতে পারে আপনার দিকে আপনি গ্যারান্টেড থাকতে পারেন গ্যারান্টেড থাকতে পারেন আর্মি জুনিয়র অফিসার জেসি এনসি তারা কেউই এই শেখ হাসিনার সরকার আর চায় না কারণ একটা মনে রাখবেন যারা এই সিভিল প্রশাসনে আমাদের সিভিলিয়ান ভাই বোন মা বাবা চাচা দাদা যারা আছে ওনলি ওয়ান থেকে টু পার্সেন্ট সুবিধাবাদী সো মেজর পোর্শন যেটা তারা চায় না সো আপনি যদি ওয়াকার স্যার আপনাকে বলছি যদি আপনি যদি প্ল্যান করে থাকেন এরকম একটা সিচুয়েশন হবে এনআর কি হবে তারপরে আপনি ক্ষমতা মানে সবাই বলবে যে আর্মি এটা সেই যুগ না যে যখন বলবে যে আর্মির উপর সেই ভরসা যে আর্মি ক্ষমতা নিয়ে নি এই সিচুয়েশনে এনআরকিটা কন্ট্রোল করার জন্য কারণ আমরা সবাই জানি যে একটা এনআরকি সিচুয়েশন ইন্টেনশনালি তৈরি করা হচ্ছে এই ইসকন যে চট্টগ্রামে যেটা করেছে যেটা আনপ্রেসিডেন্টেড এবং একটা বিদেশি এনজিও এভাবে করতে পারে না সরকার ইচ্ছা করলেই পারে গোয়েন্দা সংস্থার ইচ্ছা করলেই পারে কিন্তু গোয়েন্দা সংস্থারা সব আপনার কথাবার্তা বলতে চলতেছে আমি শুধু একটা জিনিস বলতে চাই যে আপনারা যদি দেখে থাকেন যে এখন অলরেডি সবাই লাল করা শুরু করে দিয়েছে তাদের প্রোফাইল লাল করা শুরু করে দিয়েছে ফেসবুকে এটা একটা প্রতিবাদের ভাষা এটা আমরা দেখেছি এবং এই প্রতিবাদের ভাষায় এখন আমি কিন্তু অনেক অনেককে দেখছি যে স্ট্যাটাস দিচ্ছে যে নাহিদ এবং আসিফ যে দুজন উপদেষ্টা আছে তারা তারা যেন তাদের রেজিগনেশন দিয়ে এই আবার আন্দোলনে আন্দোলনে আন্দোলন শুরু করে দেয় গ্রাউন্ডে এখন শুধু আপনি এটা চিন্তা করেন যে এই দুজন উপদেষ্টা বা আরো যারা আছে তারা যদি এখন একটা ডাক দিয়ে যে তারা যদি পদত্যাগ করে করে যদি আবার আন্দোলনে দাঁড়ি হয় আপনারা মিলিটারি এটা কন্ট্রোল করতে পারবেন না এবং তখন কি হবে আপনা আপনি সহ অন্যান্যরা সবাই ভিলেন হিসাবে ইতিহাসের পাতায় লেখা থাকবে আমি আবার বলতেছি আপনাদেরকে আপনি তখন এখন পর্যন্ত যে একটা সুযোগ আছে আপনাকে হিরো হওয়ার আপনার জন্য এখন সুযোগ বেশ চান্স হচ্ছে যারা গুম খুন বা অন্যান্য সাথে জড়িত তাদের রক্ষা নাই যে কোনো সিচুয়েশানেই বাট আপনার রক্ষা আছে আপনি যদি এখনো সঠিক ডিসিশন নেন আপনি যদি এখনো এই যারা যারা এই সমস্ত গুম খুন এবং অন্যান্য সাথে জড়িত তাদেরকে যদি এখনই আউট করেন স্টিল ইউ আর এ হিরো কারণ আপনি এদেরকে রেখে এই এন সিচুয়েশনটাকে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন পুলিশ এরা যে আইন শৃঙ্খলার যে ডাউন হচ্ছে এটাকে আপনি মদত দিচ্ছেন এটা আপনি মদত দিচ্ছেন আপনি যদি এখনই এদেরকে ডাউন করে দেন স্টিল ইউ এন্ড আপ এজ এ হিরো সিম্পল এখন আপনি এটা ডিসিশন নেন আপনি কি করবেন এবং ফাইনালি যেটা হইতে পারে সেটা হচ্ছে যখন পাবলিক আপনাদের এখানে সে দাঁড়াবে তখন কিন্তু আপনারা কেউই থাকবেন না এখানে থাকবেন না আমরা যারা আমি মনে করি যে এখন অলরেডি দেখতেছি আমরা যে রাওয়া এখন আবার নতুন ভাবে ইয়া হচ্ছে আমরা এখনো মনে করতে পারি যে সিনার যখন কেসটা রিটায়ার্ড অফিসার কারণ আপনি আপনার কাজ ঠিক মতো করতেছেন না আপনি বাংলাদেশ সেনাবাহিনীকে যে পর্যায়ে নিয়ে গেছেন এখন এই পর্যায়ে নিয়ে গেছেন যে তারা তাদের প্রত্যেকের আপনি আপনার অনেকগুলো গোয়েন্দা সংস্থা আপনি জানেন তারা কতটা মানে কারা কারা কত টাকা ইনকাম করেছে মানে ইন্টারনেটের মধ্যে ঘুরে বেড়াচ্ছে কে কয়শো কোটি টাকা নিয়েছে আমি তো একটা তো যেটা আমি একদম গ্যারান্টি দিয়ে বলতেছি সেটা হচ্ছে যে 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 ওই জিল যিনি করেছেন উনি দুইশো কোটি টাকা হোয়াইট করেছেন পঁচিশ কোটি টাকা অতিরিক্ত ট্যাক্স দিয়ে সাদা করেছেন কারো টাকা সাদা করেছেন তার মানে এই টাকাটা করতে গেছে দ্যাট ওয়াজ ব্ল্যাক মানি ও উইথ এ জেনারেল সো আপনি বলতে পারবেন না যে ওনলি জেনারেল হু আর্ন ব্ল্যাক মানি উই নো বাট স্টিল অ্যাজ উই অল লাভ আর্মি আমরা আর্মি শুধু ওইটুকুই বলতে চাচ্ছি যেটুকু করলে আপনাদের হুশ ফিরবে যে বাংলাদেশ আর্মির এখন যে পর্যায়ে নিয়ে গেছে এটার জন্য আপনি সিঙ্গেলি দায়ী আপনি সিঙ্গেলি দায় আপনি যদি এই সিচুয়েশনে একটা ডিসিশন নেন আপনি যে এই যে ডিলে করতেছেন আমি সবকিছু জানি আপনি অফিসারদের কনফারেন্সের মধ্যে হ্যাঁ ব্যবস্থা নেবেন এই নিবেন করে একটা ডিলে ব্যাটেল আসেন এবং আমি এও জানি যে বলতেছি বাট আমি আপনাকে একটু গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাকে যে কারণে ব্ল্যাকমেইল করেছে বা এটা যদি অন্য কোনো কারণ থেকে থাকে তাহলে আপনি জাস্ট এটা নিয়ে যদি আপনি যদি এখানে হিরো হন সবাই আপনার পাশে থাকবে আপনার হাজার ক্রাইসিস থাকলে আপনার অন্য মানে সামাজিকভাবে হেয়িত হয় এরকম অনেক কিছু থাকলেও কেউ আপনার ইয়াতে দাঁড়াবে না আমরা সবাই আপনার পক্ষে থাকবো কিন্তু আপনাকে এই যে সিচুয়েশনটা আছে যে আমাদেরকে যদি ছাত্র জনতাকে আবার এই ইন্ডিয়ান হেজিমনি এবং আমলিক থেকে বাঁচার জন্য যদি আবার রক্ত দিতে হয় তাহলে আপনি ইতিহাসের খাতায় ওই এখন যেরকম শেখ হাসিনার শেখ হাসিনার একটা ছবি বের হয়েছে না যে এই হায় এই মানে যেটা ইয়া ইয়াহিয়া খানের ছবির আদলে যে এই হায়ানাকে ধরিয়ে দিন বা এ ফেরাউনের থেকে ফেরাউনের থেকে নিকৃষ্ট আপনারও তখন ছবি বের হবে যে আপনি তখন হচ্ছে একজন ন্যাশনাল ভিলেন হিসেবে আপনি সিলমার্ক হয়ে যাবেন সো আমি আপনাকে অনুরোধ করব যে বর্তমানে যে সিচুয়েশনটা আরও ক্রাইসিস হওয়ার আগে বাট আপনি গ্যারান্টি থাকেন গ্যারান্টি থাকেন শেখ হাসিনা আসবে না আপনাকে যে যত কিছু বুঝাক বা কোনো কিছু বুঝাক আপনি এখন ইনোসেন্ট ভাবে যে একটা ক্রাইসিস হয়ে গেছে সেনাবাহিনী পাওয়ার নিয়ে নিছে জনগণের অধীনে পাওয়ার নিচ্ছেন এটা ইন্ডিয়া প্রচার করবে হয়তো বা আমেরিকাও প্রচার করবে এখন যেহেতু ট্রাম্প আসা সহ ইয়ে আসে কিন্তু মনে রাখবেন দেশের জনগণ এই সিচুয়েশনে দেড় হাজারের উপরে মানে জীবন দিয়ে মানুষ আর বসে থাকবে না মানুষ রাস্তায় নেমে যাবে রাস্তায় যেটা আপনারা কন্ট্রোল করতে পারবেন না এবং ভারত যে অপপ্রচারটা চালাচ্ছে আমার মনে হয় আপনি এই যে সেনাবাহিনী কতদিন থাকবেন এগুলো না বলে ভারতীয় হেজিমনির বিরুদ্ধে যখন আপনি যখন ইয়ার সাথে কথা বলেছেন কিছুদিন আগে ভারতীয় সেনাপ্রধানের সাথে কথা বলেছেন তখন আপনার উচিত ছিল বলা যে ভারতের মিল যে সমস্ত মিডিয়া যে সমস্ত চলছে ওগুলো যেন বন্ধ করেন তাহলেই আমরা আপনার পাশে থাকব সো আমি মনে করি যে দেশ যে একটা অজানা একটা ভীতিকর একটা গন্তব্যের দিকে যাচ্ছে এটার চাবি জেনারেল ওয়াকার কাছে এখন পর্যন্ত বাট একটা টাইম যখন হয়ে যাবে উনি যদি এটা না মানেন তাহলে একসময় এটা চলে যাবে ছাত্র জনতার হাতে এগেন তখন আপনার ন্যাশনাল ভিলেন হিসাবে এবং সেনাবাহিনীকে একটা কঠিন সিচুয়েশন আপনারা তৈরি করবেন মনে করেন ছাত্র জনতা যদি আবার আপনাকে ঘেরাও দেয় দেয় তখন এই এই আর্মি আমাদের আমাদের ছাত্র জনতাকে গুলি করবে না এটুকু রাখবেন সো আমি আশা করি জেনারেল ওয়াকার চিন্তাভাবনা করে দেখবেন